আজকে সকাল সকাল স্নান সেরে সবাই রেডি হয়ে গেছি, যাব আজকে hili border. সঙ্গে আছে আমার মা, মাসিরা, মেসোরা, মাসির ছেলেমেয়েরা এবং মামা। তার জন্য দুটা গাড়ি রেডি হয়ে গেছে। তাহলে চলো যাওয়া যাক। তো আমরা যাচ্ছি হিলি বাংলাদেশ বর্ডার দেখতে। হিলি হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলার Balurghat মহকুমার হিলি সিডি ব্লকের একটি গ্রাম। এটি ভারত বাংলাদেশ সীমান্তে একটি সীমান্ত চৌকি। হিলি বাংলাদেশ ভারত সীমান্তের স্থলবন্দর এবং সীমান্ত চৌকি, যা পণ্য ও লোকজনের সহজভাবে চলাচলের জন্য চেকপোস্ট হিসাবে বিকশিত হচ্ছে। তো আমরা এখন বর্ডারের কাছে চলে এসেছি এবং তোমরা দেখতেই পাচ্ছ বাংলাদেশ থেকে ট্রাকগুলো ভারতের দিকে এগোচ্ছে। এই দেখো, এইটা হচ্ছে hili border. তো আমরা সবাই একে একে নেমে পড়েছি এবং যাচ্ছি hili border দেখতে। নামতেই দেখলাম বাংলাদেশের আর একটা ট্রাক। আমরা যেমন বর্ডার দেখতে এসেছি, ওই পারেতেও বাংলাদেশের কিছু মানুষ বর্ডার দেখতে এসেছে। কাঁটাতারের ওই পারে যে রাস্তাটা দেখছো, ওটা হচ্ছে বাংলাদেশের রেল লাইন। তো আমরা সরাসরি হিলি বর্ডারের চেকপোস্টে ঢুকে পড়েছি। এখানে কর্মরত বিএসএফ এর সঙ্গে আমার মনাই কথা বলছে। এই দেখো, একটা ট্রাক ভারত থেকে বাংলাদেশ সীমান্তে ঢুকছে। এই দেখো, যারা বর্ডারের ওই পার থেকে এইদিকে আসছে তাদের ফুল চেকিং করছে। এখানে মহিলা বিএসএফ কর্মীরাও আছে। আর আমরা সবকিছু ঘুরে ঘুরে দেখছি। হিলির একটি অংশ বাংলাদেশে অবস্থিত হওয়ায় সীমান্তের অপর প্রান্তটি বাংলাদেশের দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার হিলি স্থলবন্দর নামে পরিচিত। কথা বলতে বলতেই দেখি বাংলাদেশের একটি ট্রেন আসছে। আমরা এপার থেকে বাংলাদেশের ট্রেনটাও দেখে নিলাম। হিলি ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত এবং এটি একটি কাঁটাতারবিহীন সীমানা হিসেবে পরিচিত।
4096 কিলোমিটার দীর্ঘ ভারত বাংলাদেশ সীমান্তের 2216 কিমি পশ্চিমবঙ্গে পড়ে। সীমান্তের প্রায় 252 কিলোমিটার দক্ষিণ দিনাজপুর জেলায় অবস্থিত। এখান থেকে বাংলাদেশের সেনা ছাউনি এবং ওয়াচ টাওয়ারগুলোও দেখা যাচ্ছে। বর্ডার দেখা তো হলো, এখন আমরা চলে যাচ্ছি পাশেই বর্ডারের ধারে 14 হাত কালী মায়ের মন্দিরে। এখানে বিশাল 14 হাত কালী মায়ের মন্দির আছে। এখানে কয়েকদিন আগেই পূজা উপলক্ষে বিশাল মেলা বসেছিল। এখানে সীমানা লাগোয়া এত সুন্দর যে মন্দির আছে আমরা আগে কখনো দেখিনি। শুনেছি এখানে দূর দূরান্ত থেকে অনেক লোক আসে। এই ফাঁকা জায়গাতেই মেলাটা বসেছিল, আর আমরা ভাঙ্গা মেলাটাই এখন ঘুরে দেখছি। এইখানকার জায়গাটা খুব সুন্দর, তাই দাদা দিদিকে ছবি তুলে দিচ্ছে। তো এখন বিকাল হয়ে আসছে, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।